হ্যালো এভরিওয়ান, ফার্স্ট টাইমের মতো আমাদের নাইট ক্লাব আমার দাদারা অনেকবার এসেছে, বাট আমি ত্রিপুরা থেকে কোনোদিনও যাইনি, কলকাতায় ফার্স্ট টাইম এন্ড অনেক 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 মজা করবো আজকে। আশা করি অনেক ড্যান্স করবো আমরা।
ইয়ো ইয়ো ইয়ো,
লাইফটা একবারই, আশা করি আজকে আছি তো কালকে নেই, তো সবাই তো মজাটা হচ্ছে জীবনে আসল টাকা পয়সা, জীবনে অনেক ইনকাম করবো, অনেক কিছু করবো, তো মজাটা হচ্ছে আসল। ইয়া চলো তাহলে একটা ড্যান্স হয়ে যাক। আরেক
ড্যান্স হবে, ড্যান্স হবে।
তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি গ্যালাক্সি সিটি মলে একটু সময় কাটানোর জন্য, একটু এনজয় করার জন্য। তো জীবন একটাই, আজকে আছি তো কালকে নাই, জীবনে অনেক টাকা পয়সা আসবে যাবে, এই ব্যস্ততার মাঝেও একটু শখ ফুর্তি এনজয় করতে হয়। তো সেই কারণেই যাচ্ছি আমরা একটু সময় কাটানোর জন্য গ্যালাক্সিতে। তো এই ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, তো এই ভিডিওটা আর আপলোড দেওয়া হয়নি, তো অনেক দিন পরে আপলোড দিচ্ছি, তো কোনো একটা কারণে আপলোড দেওয়া হয়নি। তো তো ফাইনালি আমরা চলে আসলাম গ্যালাক্সি সিটি মল একটু সময় কাটানোর জন্য। তো এখন আমরা ভিতরে যাব, ভিতরে যাওয়ার পরে দেখা হবে। তো এটা হচ্ছে স্মার্ট বাজার বলে সিটি মল। তো এটা হচ্ছে খাগড়াবাড়ির থেকে একটু আসতে হয় কোচবিহার। এই দেখো বাপন ভাই যাওয়ার আগে নাচা শুরু করে দিয়েছে। তো আমরা চলে আসলাম এখন পার্কিং জোনে। তো তোমরা দেখতেই পেলে আমরা টোটো নিয়ে এসেছি, তো টোটোটা পার্কিং করতে হবে আমাদের এখানে, তারপর আমরা গ্যালাক্সিতে যাব। তো এই যে গ্যালাক্সিতে যাওয়ার জন্য লিফট আছে, তো এই লিফটে সরাসরি আমাদের গ্যালাক্সিতে নিয়ে যাবে। সেই সময় অনেক ঠান্ডা ছিল, তাই আমরা সবাই জ্যাকেট পরেই আছি।
এ বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে, কি রে আগো তুমি ছাড়া বাঁচি না।
তো ফাইনালি আমরা চলে আসলাম এখন গ্যালাক্সি ক্লাবে। তো আমরা এখন গ্যালাক্সির ভিতরে ঢুকবো, আর ঢুকেই দেখি একদম চমক, পুরা লাইটিং, পুরা ডিজে, মানে একদম সেই লেভেলের এনজয়। তারপর আমরা ক্লাবে আসার পরে ক্যারাম খেলা শুরু করে দিই মিনালদার সাথে। তো thank you মিনালদা তোমাকে আমাদের সাথে খেলায় যোগ দেওয়ার জন্য। তো আমরা গ্যালাক্সি ক্লাবে আসছিলামই ক্যারাম খেলার জন্য। তো তারপরে একটু খেলাধুলা করার পরে এবার ক্লাবে আসছি, একটু নাচানাচি না করলে হয়। তো চলো এখন একটু নাচানাচি হবে, একটু এনজয় হবে হালকা করে।
হ্যালো এভরিওয়ান, ফার্স্ট টাইমের মতো আমাদের নাইট ক্লাব আমার দাদারা অনেকবার এসেছে, বাট আমি ত্রিপুরা থেকে কোনোদিনও যাইনি, কলকাতায় ফার্স্ট টাইম এন্ড অনেক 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 মজা করবো আজকে। আশা করি অনেক ড্যান্স করবো আমরা।
ইয়ো ইয়ো ইয়ো,
লাইফটা একবারই, আশা করি আজকে আছি তো কালকে নেই, তো সবাই তো মজাটা হচ্ছে জীবনে আসল টাকা পয়সা, জীবনে অনেক ইনকাম করবো, অনেক কিছু করবো, তো মজাটা হচ্ছে আসল। ইয়া চলো তাহলে একটা ড্যান্স হয়ে যাক। আরেক
ড্যান্স হবে, ড্যান্স হবে। এটা উঠবে না, এটা উঠবে না।
अनि नसकिने भो पैसाको बोट तब छिर्छु म सिनमा भाइ चौधरीलाई सँगै बचाइदिन्छु।
তো যাই হোক, অনেক এনজয় করলাম, অনেক সময় কাটিয়ে ভালো লাগলো গ্যালাক্সিতে। তো thank you মৃণাল দা, আমাদের সাথে ক্যারাম খেলার জন্য, আমাদের সাথে সময় কাটানোর জন্য অনেক ভালো লাগলো। আবারও কখনো যাবো তোমার ওখানে। তো আজকে অনেক এনজয় হলো, যাই হোক বেশি এনজয় ভালো না। তো এখন আমরা যাচ্ছি রুমের দিকে। তো এটা হচ্ছে সাগর দিঘি, তো সাগর দিঘি পার করে আমাদের রুম, তো সেখানে আমরা এখন যাব। তো অনেক রাতও হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছ রাস্তায় একটা লোকও নেই, রাস্তা একদম ফাঁকা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো চলো টাটা।